আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আর হ্যাঁ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই সুন্দর একটি নাটক বেঈমান বন্ধু। নাটকটি অলরেডি ইউটিউবে আপলোড হয়ে গেছে, যারা যারা দেখেননি ইউটিউবে গিয়ে দেখে আসুন। নাটকটি এখন আপনাদের মাঝে এক্সপ্লেন করব, সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা এখন একটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম নিত্য নতুন নাটকের আপডেট সর্বপ্রথম আমরাই দিয়ে থাকি। এলাকার চেয়ারম্যানের মেয়ে রূপা, রূপাকে পছন্দ করত ফাহাদ। এইদিকে ফাহাদের বন্ধু মনিরও তাকে খুব পছন্দ করত, কিন্তু ফাহাদ ছিল একটু বোকা টাইপের। সেজন্য এত কিছু না ভেবেই মনিরকে বলে দিল সে রূপাকে ভালোবাসে এবং ফাহাদ মনিরকে বলে রূপাকে বাউ করে দিতে, তাকে ছাড়া সে কিছুই বুঝে না, অনেক ভালোবাসে রূপাকে। কিন্তু মনির তার উল্টোটা করলো, সে বন্ধুত্বের মান বজায় রাখতে পারলো না। মনির রূপাকে গিয়ে বলে সে রূপাকে ভালোবাসে। এদিকে মনির ফাহাদকে এসে বলে সে তার কথাই বলেছে রূপাকে। সেটা শুনে তো ফাহাদ আনন্দে নাচতে থাকে। সে এত কিছু না ভেবেই মনিরের কথা বিশ্বাস করতে থাকে। কিন্তু একদিন মনির মিষ্টি নিয়ে আসে ফাহাদের কাছে এবং ফাহাদ জিজ্ঞাসা করে কিসের মিষ্টি? তখনই ফাহাদ বলল, আমার বিয়ের মিষ্টি, রূপার সাথে আমার কিছুদিন পর বিয়ে। এ খবর শুনে ফাহাদের মাথায় আকাশ ভেঙে ফেলল এবং ফাহাদ ফন্ডিয়াতে রূপাকে কিভাবে তার পেতে হবে। এবং রাতের বেলা ফাহাদ বুদ্ধি করে রূপার ঘরে গিয়ে বসে এবং রূপার চিৎকার শুনে বাড়ির সবাই হাজির হয়ে যায় এবং রূপাকে কলঙ্কিনী হিসাবে দায়ী করতে থাকে। এদিকে মনির বলতে লাগলো এই কলঙ্কিনী মেয়েকে সে বিয়ে করবে না, তাই ফাহাদের কাছে রূপাকে বিয়ে দিয়ে দেয়। কিন্তু এটা ছিল রূপার প্ল্যান। রূপা ও ফাহাদকে মনে মনে অনেক ভালোবাসতো, কিন্তু কখনো প্রকাশ করেনি। সো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে এসে বলে যাবেন। আর হ্যাঁ, একটা লাইক করে যাবেন। আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিওটি বানানোর জন্য উৎসাহিত করে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।